আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Epay Account Create করতে হয়। অনেকে অনলাইনে কাজ করে এবং ডলার আয় করে, কিন্তু সমস্যায় পড়ে টাকা রিসিভ করতে। এই সমস্যার সমাধান হবে Epay অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদের হচ্ছে প্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়ে ইপে লিখতে হবে। তো তারপর আপনারা ইপে ওয়ালেট এটা ইনস্টল করে নেবেন। তো আমার ইপে অ্যাপটি ইনস্টল করা হয়ে গেল, এখন ওপেন করে নেব। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তারপর আপনাদের ইমেল অ্যাড্রেস সেটা বসিয়ে দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা আমি বসিয়ে নিলাম। তারপর রেফারেল আইডিটাও বসিয়ে নিলাম। তো আপনারা চাইলে এই রেফারেলও করতে পারেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটা ক্যাপচা আসবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। তো তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড, তো এখানে আপনারা স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। এখন হচ্ছে আবার কনফার্ম পাসওয়ার্ড, তো আবার সেম পাসওয়ার্ডটা আপনারা দিয়ে নেবেন। তো তারপর আপনাদের verification code, get verification code, এখানে আপনারা ক্লিক করে নেবেন। তো আপনারা যে মেলটা দিয়েছেন সেই মেলে একটা কোড যাবে। আমার কোডটা চলে এসেছে, এখন আমি এটা পেস্ট করে দিব। তো তারপর কনফার্মে ক্লিক করে নেবেন। তো দেখুন আমার Epay Account Create করা হয়ে গেল। আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে Epay Account ভেরিফিকেশন করতে হয়। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।